আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় ভোনা, কেমন আছেন? প্রিমিয়াম কাতান শাড়ি যেটা আমাদের চেন্নাই থেকে চলে আসছে, চেন্নাই প্রদেশ থেকে চলে আসছে, অরিজিনাল চেন্নাই কাতান। এই কাতান শাড়ি আপনাদের জন্য অফার থাকবে ইনশাল্লাহ, তাই আমরা ভিডিওতে চলে আসছি, আপনাদেরকে অফারটা দিয়ে দিব। এই শাড়ির অ্যাকচুয়ালি প্রাইস কত আছে কামাল ভাই একটু বলো তো দেখি।
আট থেকে দশ হাজার টাকা আছে, কিন্তু আমরা অফারে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে অফার দিয়ে দিব, বড় ধরনের অফার দিব বন্ধুদেরকে।
এটা ঈদের ঈদ, এটা ঈদ আকর্ষণ দিয়ে দেবো, ঈদ আকর্ষণ।
ঈদ আকর্ষণ না, এটা ঈদের পরে আকর্ষণ ইনশাল্লাহ। কারণ হচ্ছে কি, ঈদের পরেই তো হচ্ছে বিয়ে শাদির একটা মৌসুম, সবারই বিয়ে শাদির ডেট ফিক্সড করে রাখছেন, দেখা গেছে ঈদের পরে।
কিন্তু এগুলা ঈদের পর পর্যন্ত থাকবে না, কালকে চলে যাবে।
হুম ভাই তাড়াতাড়ি নিতে হবে এই তো।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আল্লাহ, শাড়িটা গ্লেজ কি কত সুন্দর, একদম পিওরের না, একদম পিওরের শাড়ি, Premium Quality Chennai katan saree. আঁচলটা টার্সেল, কত সুন্দর পিটানো কাজ। এগুলা ব্লাউজ পিসও আছে, এগুলো দামি শাড়ি বোন, সফটের মধ্যে অনেক গ্লেজ দেয়, অনেক শাইনিং, এগুলো দুই তিনটা কালার শাইনিং দেয়। এটা কালারও অনেকগুলো কালার, যেমন এ এ একটা কালার, এটাও এটা একটু পেস্ট টাইপের, কিন্তু দুই তিনটা কালার শাইনিং প্রত্যেকটার মধ্যেই দিবে।
Shining shining dual tone, dual dual tone.
হ্যাঁ, একটু contrast থাকবে না। আচ্ছা, আমরা এই শাড়িটা কত করে আজকে অফার দিয়ে দিচ্ছি বোনদেরকে?
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকায় চেন্নাই Premium Quality katan saree পাচ্ছেন আপনারা, দামি কাতান শাড়ি পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা অফার। এটাও সুন্দর, এটাও সুন্দর, একদম গ্রিন টাইপ কালার, আর কত সুন্দর শাইনিং দিচ্ছে, ম্যাজেন্ডা কালার পার আঁচল, আঁচলের টার্সেল থাকবে, চার হাজার পাঁচশো। এই শাড়িটা দেখাই, এটা একটু পেস্টের মধ্যে, একটু পেস্টের মধ্যে থাকবে, অনেক শাইনিং, অনেক শাইনিং, অনেক গ্লেজি, চার হাজার পাঁচশো টাকা। তারপরে নেক্সট যে কালারটা, এটা তো আরও চমৎকার বোন, এটা কালারটা একটু একটু পিঁয়াজ টাইপের আর কি, কালারটা একটু পিঁয়াজ টাইপের কালার, শেডটাও সুন্দর, আঁচলটাও সুন্দর, টার্সেল লাগানো খুবই সুন্দর একটা। এগুলো পিওর শাড়ি, যাদের ইচ্ছা আছে যে আমার জীবনে আমি একটা Premium Quality এবং পিওর কোয়ালিটি দামি শাড়ি পরতে চাই, তাদেরকে বলবো এখন আর দশ পনেরো বারো হাজার টাকা খরচ করতে হবে না। আমরা ওই শাড়িটা আপনাদেরকে মাত্র দিলাম কত, চার হাজার পাঁচশো টাকা অফার দিয়ে দিলাম, নিয়ে নেন। এটা ম্যাজেন্ডা কালার, একদম রানী গোলাপি কালার, কন্ট্রাস্টটাও খুবই সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো টাকা। চলে আসবেন কোথায়? আমাদের দোকানের ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেটের নিচতলায়, তিন নম্বর গেট দিয়ে ঢুকবেন। আট থেকে দশটা দোকানের পরেই আমাদের দোকানের নাম সিমিয়া শাড়ি এবং PURNIMA SAREE স্টিকার দেওয়া আছে গেটের মধ্যে, এবং ভিডিওর ক্যাপশনে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন অনলাইনের মাধ্যমে। আসসালামু আলাইকুম।